আমরা আমাদের নেত্রী আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহর সহি সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে এটা আমরা আশা করছি আজকে ইতিমধ্যে আপনার এই মসজিদে খসরু আমরা সবাই মিলে একটা দোয়া করেছি আমাদের আগামীকালকে আমরা দেড়টার সময় আমাদের নেত্রী যাবেন আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি জাতিপ রয়্যাল সুইটের সামনে সবাই খালকে দেখতে যায় উনার প্রসঙ্গী হিসাবে তো ডা ডাক্তার সাহেবরা আছেন সাথে আমাদের যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট এবং সিক্রেটারি সাফ সাথে যাচ্ছেন আপনারা আপনারা জানেন আপনারা জানেন গত আমাদের সিলেটের গর্ব ডক্টর জুভাইজুর রহমান সতেরো বছর পরে আগামীকাল বাংলাদেশে যাচ্ছেন উনি ম্যাডামের সাথে ডাক্তারদের সাথে উনি যাচ্ছেন বাংলাদেশের সতেরো বছর পরে আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবেন এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে কুঠি মানুষ অপেক্ষা করছে দেশী বেগম খালেদা নিয়ে যাবেন আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসাফ ওনারা কাতার গভর্নমেন্টে চান দেব বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতার এই এয়ারলাইন্সে ওনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রিসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ এবং এটাতে দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরও বেশি সুদৃঢ় হবে ভালো হবে এটা আমাদের আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ সহসঙ্গী তারা এবং সহসঙ্গী হিসাবে আপনি জানেন যে ডক্টর আমাদের জাহিদ ভাই ওনার যে টিম সেই টিমে আরে দুইজন জয়েন হয়েছেন বাংলাদেশ থেকে আসছেন যে দুইজন ডাক্তার বাংলাদেশ থেকে আসছেন এবং এই যে ওনার সাথে ডক্টর জুবায়দা ওনার ছেলের বউ এবং এই রহমান ককর ওয়াইফ তারাও তারাও সেখানে যাচ্ছেন এবং আপনার এই যে ওনার সাথে ফাতেমা আছে তারপরে আপনার ওই যে আরেকটা রূপা আছে তারাও যাচ্ছেন এবং এবং যুক্তরাজ্য থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফ আমার সাথে যাবে তা আমরা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ এবং আমাদের একটা ড্রিমও ছিল যুক্তরাজ্য বিএনপি আমরা আপনারা জানেন গোটা বিশ্বে সবচেয়ে বৃহত্তর আন্দোলন প্রবাসে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বেই হয়েছে